আমরা নিরলস কাজ করে গড়ে তুলেছি হাজার বিঘার অধিক আয়তন নিয়ে দেশের বৃহৎ ফলজ উদ্যান ও একমাত্র স্বয়ংসম্পূর্ণনার্সারি Halda organic fruits and modern horticulture. আমাদের নিজস্ব জার্ম প্লাজমে পরীক্ষিত বিভিন্ন প্রজাতির লক্ষাধিক ফলনশীল উন্নত জাতের পরীক্ষিত মাতৃগাছের অঙ্গজ দ্বারা বছরে ১৫ লক্ষাধিক নিরোগ সুস্থ ফলজ চারা আমরা উৎপাদন করছি। এই উৎপাদিত চারা শতভাগ কাঙ্ক্ষিত বাণিজ্যিক উৎপাদনে সক্ষম। আপনি ভাবুন তো, প্রতি বছর প্রায় ১৮,০০০ কোটি টাকার ফল আমরা বিদেশ থেকে আমদানি করি, আর এই ফল আমদানির মাধ্যমে বৈধভাবে পাচার হচ্ছে আমাদের কষ্টার্জিত রিজার্ভ। নিশ্চয় আপনি ভাবছেন আপনার আপনার প্রজন্মের জন্য দেশের খাদ্য পুষ্টি নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে। শুধু আপনি নয়, আজকে দেশের সচেতন অসচেতন সবাইকে এই বিষয়টা ভাবিয়ে তুলছে। বর্তমান বিশ্বে কৃষি শিল্পে সমৃদ্ধি ছাড়া কোনো দেশের পক্ষে শক্তিশালী অর্থনীতি ভিত গড়া অসম্ভব। শুধুমাত্র আমরাই উৎপাদন করি শতভাগ নিরোগ সুস্থ কাঙ্ক্ষিত জাতের চারা।
আমাদের প্রদর্শনী, বিক্রয় ও বিতরণ কেন্দ্র ডলু, ফটিকছড়ি, চট্টগ্রাম।